তো এই যে আমরা সবাই চলে যাচ্ছি এখন। ইতি, আজকে ঈদের কয় নাম্বার দিন করে?
তোমার জন্য 3।
আজকে ঈদের 3 নাম্বার দিন,
কিন্তু আজকে 7, আজকে 7 তারিখ।
তো আমরা সবাই বের হয়ে গেছি, সামনে আছে ফিরোজ, এই যে হাই দাও,
হাই।
এই যে আছে। এখন এই যে জ্যামে পড়ে গেছি আমরা। তো এই তো আমরা চলে এসেছি। অনেক ক্ষুধা আছে তোমার না? অনেক ক্ষুধা লেগেছে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো শুনতেই তো পেলা ইতি হচ্ছে কি বললো। আমরা তো সবাই বের হয়েছিলাম আজকে হচ্ছে 7 তারিখে আমরা বের হয়েছিলাম। ঈদে তো তেমন একটা বের হওয়া হয়নি, একদিন বের হয়েছিলাম ইতির সাথে আর কি বেশি বের হওয়া হয়েছিল, ফ্রেন্ডের বাসায় গেছি আর কি। তো তোমাদের ভাইয়ের সাথে তো একদিন বের হওয়ার কথা ছিল, কিন্তু এত রাশ ছিল এবার ঈদে, কোনো রেস্টুরেন্টই ফাঁকা ছিল না। তো আমরা ঈদ শেষ হয়ে গেছে, তাও আমাদের ঈদ শেষ না, তাও আমরা ঘুরতে চলে গেলাম। তো আজকে এসেছিলাম মেইনলি লাঞ্চে, বাট রাস্তায় এত জ্যাম ছিল যে আসতে আসতে লাঞ্চ না আসলে বিকাল হয়ে গেছে। আজকে হচ্ছে বাহিরে এত জ্যাম ছিল কি বলবো। 10 নম্বরে হচ্ছে মিরপুর 10 নাম্বার, ওইখানেই হচ্ছে মেইনলি জ্যামটা ছিল। ফার্স্টে তো আমরা একবার ভেবেছি থাক আজকে ক্যান্সেল করে দিই বাসায় চলে যাই, পরে ভাবলাম না এত কষ্ট করে বের হয়েছি রেডি সেডি হয়ে চলেই যাই। তো এসেই হচ্ছে
খাবার অর্ডার করে দিয়েছিলাম, কারণ অনেক ক্ষুধা লেগেছে। এর ফাঁকে হচ্ছে ইতিরও কিছু ছবি তুলে দিয়েছি। এর মধ্যে তো হচ্ছে মানে ছবি না তুললেই না, সানও চলে যাচ্ছে এর জন্য আর কি। যদি মানে বিকাল হয়ে যায় তখন তো ছবি আর ভালো হবে না, এর জন্য আলো থাকতে থাকতে আর কি ছবিগুলো তুলে নিয়েছিলাম কিছু। খাওয়া দাওয়ার পরে আবার আরও কিছু ছবি তুলবো। খাওয়া দাওয়া শেষ, চলে এসেছিলাম ওয়াশরুমে একটু হাত ধুতে। তো এখানে এসে মিররটা পেলাম, এটাতে ছবি তুলে নিলাম। আর আজকে আমার যে ড্রেসটা তোমরা পরা দেখছো এটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের ড্রেস। আমি সানফ্লাওয়ার থেকে দুইটা ড্রেস কিনেছি এবার। আমার হচ্ছে এই টাইপের ড্রেসগুলো অনেক ভালো লাগে। আরেকটা হচ্ছে আমি এর আগে পরেছিলাম, তোমরা দেখেছো মিষ্টি কালার, আর এটা হচ্ছে পার্পেল। তারপরে খাওয়ার পরে একটু ব্রেক নিলাম, তারপরে হচ্ছে ফালুদা অর্ডার করেছিলাম, চা খেয়েছিলাম। তো এখানে ফালুদা তো অনেক পছন্দ আমার আর ইতির। সবসময় আমরা গুলশানে এখানে আসলে ফালুদাটা মানে মাস্ট বি ট্রাই করবোই করবো। তো আজকে ফার্স্ট হচ্ছে তোমাদের ভাই এটা ট্রাই করলো, তো বলছে হ্যাঁ মজা। ও হচ্ছে মিষ্টি আইটেমগুলো খুবই কম পছন্দ করে, যেমন কেক একদমই পছন্দ করে না, ফালুদা না, পুডিং না, এরকম আর কি। তো এটা বলেছে হ্যাঁ ভালো। তারপরে চা তো খেতেই হবে, এখানে মাসালা টিটা অনেক ভালো, তো এখানে চা খেয়ে নিচ্ছিলাম। আর আমি এত চা কফি লাভার, চাটা আমার বেশি খাওয়া হয়, বাট তোমাদের ভাই কিন্তু চা খায় না, আমার একা একা খেতে হয় বাসায়, এই আর কি। তো এখানে খাওয়া দাওয়া করে ছবি টবি তুলে একটু পরে আমরা চলে যাবো একটু আড়ংয়ে। আড়ং থেকে ইতি হচ্ছে কেনাকাটা করে, আজকে আমি আর কোনো কিছু কেনাকাটা করি না। আর সবাই বসে একটু গল্প করতেছিলাম এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে বিল তো দেওয়া লাগবে, বিলটাও হচ্ছে দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে ইতিকে যেয়ে বাহিরে আরও কিছু ভিডিও করে দিব। আর ইতি হচ্ছে আজকে যে ড্রেসটা পরেছে ওইটা হচ্ছে আমি ওকে এ বাড়িতে গিফট করেছি। তোমাদেরকে এর আগে বলেছিলাম, মানে যেদিন কেনাকাটা করতে গিয়েছি আমি হচ্ছে এই ব্লগটা তো আগেই আপলোড দিয়ে দিয়েছি।
এই যে হচ্ছে ইতির ড্রেসটা, ইতিকে হচ্ছে আজকে অনেক সুন্দর লাগতেছিল এই ড্রেসটাতে। তো ইতিকে আমি ভিডিও করে দিতেছিলাম, আর তোমাদের ভাইয়া হচ্ছে পাশ থেকে আমাকে ভিডিও করে দিতেছিল যে আমি কিভাবে ভিডিও করি। ইতি হচ্ছে ইতির ক্যামেরাম্যান মানে সবসময় আমি থাকি, তোমরা সবাই জানো। ও হচ্ছে আমার ছবি ভিডিও সব থেকে বেশি পছন্দ করে অল টাইম। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব, রিসেন্টলি হচ্ছে আমি এই তেলটা ইউজ করতেছি, আর এটা হচ্ছে একটা হেয়ার প্যাক, একটা পেজ থেকে আমার জন্য এগুলো আমি অর্ডার করেছিলাম, কারণ আমার হচ্ছে ইদানিং অনেক হেয়ার ফল হইতেছে, এর জন্য আর কি। কত কিউট করে দেখো এগুলো পাঠাইছে, তেলে কত সুন্দর করে বো করা আছে। যাই হোক, এখানে হচ্ছে আমাকে একটা কাঠের চিরুনি পাঠিয়েছিল, আর একটা হচ্ছে হেয়ার প্যাকের জন্য একটা, সাথে হচ্ছে একটা হেয়ার প্যাক ইউজ করার জন্য, হেয়ার প্যাকের জন্য হেয়ারে যেটা বাঁধতে হবে ওইটাও দিয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই তেলটা ইউজ করবো। দেখো তেলে কত কিছু মিক্স করা আছে। এটার সাথে হচ্ছে এই তেলটা হচ্ছে ইউজ করলে চুল সফট হবে এবং চুল হেলদি হবে, চুল ঘন হবে, চুলের আগা ফাটা বন্ধ হবে। আমার তো মানে কি বলবো, চুলের আগা ফাটা অনেকই বেশি। আর চুল হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে লম্বা হবে, চুল থেকে খুশকি বা যাদের মাথায় উকুন আছে উকুনও কিন্তু দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে। এবং সব থেকে মেন আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে, চুল কিন্তু স্ট্রেট হবে। আমার চুলের অবস্থা তো মানে কি বলবো, খুবই বাজে, এত কার্ল আমার চুল। তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি, এটা তোমাদের আমি লাস্টে দেখাবো। আরও তো ইউজ করবো, তখন তোমরা দেখতে পারবা চুলের কত মানে ভালো হয়। তো এই যে তেলে যে কত কিছু আছে মানে আমি নিজেও জানি না, অনেক কিছু তেলে আছে। আর এটা স্মেলটা এত সুন্দর। আর আমার একা একাই অয়েলটা দিতে হবে, কেউ নাই। আম্মু বাসা থাকলে হয়তো বা আম্মু আমাকে দিয়ে দিত। তো আমি এখন হচ্ছে একা একা বাসায় অয়েল দিব। তো ফার্স্টেই আমি হচ্ছে আগে মাথার উপরে দিয়ে নিব, তারপর হচ্ছে গোড়াতে নিব। তো এই তেলটা আমি
আর অয়েলটা হচ্ছে ব্যবহার করার নিয়ম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে চুলের গোড়া এবং চুলের আগা সহ তেল ব্যবহার করতে হবে। সর্বোচ্চ ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে। রাতে তেলটি ব্যবহার করে সকালে ধুয়ে ফেললে ভালো ফলাফল পাওয়া যাবে। বাট আমি রাতে না, আমি হচ্ছে দিনে দিতেছিলাম, 2 ঘন্টার মতো রাখি, তারপরে হচ্ছে ওয়াশ করে ফেলি। যাদের আর কি ঠান্ডার প্রবলেম আছে তারা হচ্ছে আর কি গোসলের 2 ঘন্টা আগে ইউজ করলে হয়। আসলে আমারও ঠান্ডার প্রবলেম, এর জন্য আর কি আমি সকালেই তেল ইউজ করি, রাত্রে আমি ইউজ করি না। আমার তেল দিলে হচ্ছে অ্যালার্জির প্রবলেম হয়। যাই হোক, আর যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা, প্রতিদিন তেলটি ব্যবহার করলে ফলাফল ভালোই হবে। এই হচ্ছে এটা মানে ইউজ করার নিয়ম আর কি তোমাদেরকে বললাম। এটার সাথে যেই প্যাকটা এসেছিল ওইটা আমি এখন ইউজ করিনি। আর অবশ্যই কিন্তু এই প্যাকটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর তেলটা তো নর্মাল যেভাবে সবাই রাখে ওইভাবে রাখলেই হবে। তো আমি এটা ফার্স্ট টাইম আজকে ইউজ করতেছিলাম, নেক্সট ডে হচ্ছে আমি আরও যদি ইউজ করি তোমাদেরকে দেখাবো। আর আমার চুলও তোমরা দেখতে পারবা কত ভালো, মানে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আর আমার চুল সোজা হবে। এর জন্য আমি আরো বেশি আগ্রহী তেলটা মানে ইউজ করার জন্য। তো আমার অয়েল দেওয়া শেষ, আমি এখন মাথাটা বেঁধে রেখে দিলাম। তারপর আমি হচ্ছে আমার বাসার যে বাকি কাজগুলো থাকে ওগুলো করে নিব। তারপরে হচ্ছে শাওয়ার নিয়ে নিব। তো শাওয়ার নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি তেল। এই দেখো শাওয়ার নিয়ে চলে এসেছি আমি। আর এই তেলটা এই যে আমার একদিন ইউজ করাতে কিন্তু চুলটা হচ্ছে এত সফট হয়ে গেছে, মানে কি বলবো। তো এই পেজের নামটাই তো বলা হলো না, এত এত কথা আমি বলে ফেললাম। তো আমার আজকে যেই আমি তেলটা ইউজ করেছি আর হেয়ার প্যাকটা এসেছে, এটা হচ্ছে পেজের ফেসবুক আইডির নাম হচ্ছে ইবিয়া প্যাটেলস থেকে তোমরা পেয়ে যাবে। আমি হচ্ছে স্ক্রিনশট এবং লিঙ্ক সব কিছু দিয়ে দিব নে, আর মেনশন করে দিব না, তাহলে হচ্ছে তোমরা ভিডিও ক্যাপশনে মেনশনে পেয়ে যাবে ওনাদের পেজটা। ওখান থেকে তোমরা চাইলে অর্ডার করতে পারো, খুবই ভালো আমি বলতেছি, তোমরা যদি চাও তাহলে তোমরা ট্রাই করতে পারো। তোমরা যারা অর্ডার করবে অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের কি কি মানে তোমরা ভালো উপকারিতা পেলে, আমি তো তোমাদেরকে জানাবোই। তো এই তো আমরা তারপরে যে বলেছিলাম না যে আড়ংয়ে যাব, তো আড়ংয়ে চলে এসেছি। আর এত ভিড় ছিল, মানে লাইনে দাঁড়াতে হইতেছিল। এখানে হচ্ছে আমরা কিছু গাছ দেখি, বাট গাছগুলো হচ্ছে আজকে নেই না। তোমার ভাইয়া বলতেছিল গাছ আমি তোমাকে বানাই দিব বাসায়। তো এর আগে আমার বাসায় গাছ ছিল, বাট ওগুলো নষ্ট হয়ে গেছে। তো এরপর থেকে আমি আর গাছ কিনি না, বারান্দায় আমার কিছু গাছ আছে। তো এই মিররটা দেখে আমি আর মানে পারলাম না যে ভিডিও করে রাখি। এখান থেকে তারপর আম্মু হচ্ছে কি যেন একটা ঝুড়ি পছন্দ করে, সেগুলো হচ্ছে কিনে নেয়, আর আমরা জুস কিনে নেই কিছু। আর যে এখানে হচ্ছে ইতি আরও দেখতেছিল। আর এটা হচ্ছে গুলশানে তেজগাঁয়ে। তো তেজগাঁয়ের এই গুলশান এই আড়ংটা কিন্তু সব থেকে বেশি বড়, অনেক সুন্দর। তো এই তো আমরা এখন চলে এসেছি গাড়িতে, এখন আমরা চলে যাব বাসায়। আজকে আসলে দিনটা খুবই ভালো ছিল, ঈদে তো বের হয়েছিলাম, ওটা তো ছিলই, আর এটা হচ্ছে ঈদের পরে ঘুরতে বের হয়েছিলাম ওগুলোই আর কি। তারপরে ওদিন রাত্রে হচ্ছে বাসায় এসে তোমার ভাইয়া হচ্ছে নবাবী সেমাই খাবে, তো সে হচ্ছে মানে অল্প বানিয়ে তারপরে হচ্ছে সে চলে যায় বাহিরে, একটা কাজ পড়ে যায় এর জন্য। তারপর আমি হচ্ছে একা একা এই সেমাইটা বানাই যে। তো নবাবী সেমাই তোমার ভাইয়া কিন্তু বললাম না ডেজার্ট আইটেম তেমনটা পছন্দ করে না, বাট ও হচ্ছে নবাবী সেমাইটা খুব পছন্দ করে, আর এটাও প্রতি বছর ঈদে বানাবেই মাস্ট বি। আর এই দেখো, এই যে ছেলে মানুষের রান্না করতে আসলে কি হয়, দেখো আমার চুলার অবস্থা কি করেছে। এই তো তারপর তোমাদের ভাইয়া তো থাকে না, আমি হচ্ছে দুধটাকে মানে একদম জাল করে কমিয়ে নিয়েছি, অনেক সময় লাগছে, প্রায় 1-1.5 ঘন্টা গরমে।
তো এখানে হচ্ছে 2 কেজি দুধকে মানে জাল করা হইতেছে, আমার হাত একদম শেষ নাড়া দিতে দিতে, আর সাইড দিয়ে এত এত সর জমছে, মানে কি বলবো। আমার কোনো ইচ্ছা ছিল না, তোমাদের ভাইয়া হচ্ছে এসে দেখে এগুলো সব করতেছে, তো আমার সব করা লাগতেছে। আর 2টা প্যাকেটের সেমাই দিয়ে হচ্ছে নবাবী সেমাইটা করা হয়। এই হচ্ছে সেমাই।
এই তো তারপরে আমি হচ্ছে বাটিতে সেট করে নিতেছিলাম। একটা বাটিতে আমি হচ্ছে মানে তোমার ভাইয়া কি বলবো, অনেকে দেখি আমি হচ্ছে 2 লেয়ারের সেমাই, মানে ফার্স্টে সেমাই দেয়, তারপরে হচ্ছে ক্রিমটা দেওয়া হয়, তারপরে হচ্ছে সেমাই, কিন্তু না, সে হচ্ছে 3 লেয়ারে খায়। তো আমি হচ্ছে এখানে কয়েকটা লেয়ার, 4টা লেয়ারের মতো দিয়েছিলাম, তারপরে আরেকটা বাটিতে ছোট করে বানিয়ে নিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে আজকের ব্লগটা। তো নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।